আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Guideline2Germany র ausbildung প্রিপারেটরি কোর্সের নতুন একটা ব্যাচ। আপনারা অনেকে আমাদেরকে জিজ্ঞেস করছেন, মেসেজ করছেন যে ভাইয়া আমাদের Guideline2Germany র ausbildung প্রিপারেটরি কোর্সের নতুন ব্যাচ কবে থেকে আসবে। আজকে হচ্ছে সেই দিন যেদিন হচ্ছে যে আমরা ausbildung প্রিপারেটরি কোর্সের নতুন একটা ব্যাচ ডিক্লেয়ার করতে যাচ্ছি এবং নতুন এই ব্যাচটা শুরু হবে অ্যাকচুয়ালি নভেম্বর মাসের পনেরো তারিখ থেকে। সো আপনারা যারা Guideline2Germany র ausbildung প্রিপারেটরি কোর্স করতে চান, আপনাদের জন্য ডিক্লারেশন হচ্ছে আমাদের Guideline2Germany র ausbildung প্রিপারেটরি কোর্সের নতুন একটা ব্যাচ শুরু হবে নভেম্বরের পনেরো তারিখ থেকে। এই যে ব্যাচটা শুরু হচ্ছে নভেম্বরের পনেরো তারিখ থেকে, এই ব্যাচের আমাদের গোলটা হবে দুই হাজার সাতাশ সালের যে ausbildung আছে সেই সেশনটা ধরা। আমরা কেন দুই হাজার পঁচিশ সালে নভেম্বরে শুরু করছি দুই হাজার সাতাশ সালের ausbildung ধরার জন্য, সেটার সবচেয়ে ভালো মানে লজিকটা হচ্ছে যে দেখেন, এই ausbildung প্রিপারেটরি কোর্সে যেহেতু আপনার জার্মান ভাষা থেকে শুরু করে germany তে চলে আসা পর্যন্ত টোটালটা জুড়ে হচ্ছে একটা কোর্স। আপনারা যারা ausbildung প্রিপারেটরি কোর্স সম্পর্কে না জানেন এখনও, আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের কোর্সের লিঙ্কটা দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন। এই কোর্সে বেসিক্যালি একজন স্টুডেন্ট যখন bangladesh এ বসে ডিসাইড করবে যে সে germany তে ausbildung করবে, সেই ডিসিশনের জায়গা থেকে শুরু করে germany তে bangladesh এ বসে ausbildung পাওয়া, জার্মান ভাষা শেখা থেকে শুরু করে জার্মান ভিসা নিয়ে germany তে চলে আসা পর্যন্ত হচ্ছে এই কোর্স। তার মানে হচ্ছে একটা মাত্র কোর্স, যে কোর্স করলে আপনি যদি ausbildung নিয়ে bangladesh থেকে germany তে আসতে চান, এই একটা মাত্র কোর্সের বাইরে আপনার আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু করতে হবে না। এই একটা মাত্র কোর্সে Guideline2Germany আপনাকে ইচ অ্যান্ড এভরি বিষয়ে আপনাকে গাইড করবে। প্রথমে যে জিনিসটা করবে তারা আপনাকে জার্মান ভাষা শেখাবে। যেহেতু জার্মান ভাষা শিখতে মোটামুটি মানে এক বছর লেগে যায়, তো আমরা যদি চিন্তা করি যে আজকে নভেম্বর আপনি শুরু করে এক বছর যদি আপনি জার্মান ভাষা শিখেন, তার মানে আপনি দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বর পর্যন্ত জার্মান ভাষা শিখলেন। সো আপনাকে অবশ্যই দুই হাজার সাতাশ সালে যদি সেশন ধরতে চান ausbildung, দুই হাজার দুই হাজার ছাব্বিশ সালের অক্টোবর নভেম্বরের মধ্যে আপনাকে ভাষার পর্বটা শেষ করে ausbildung অ্যাপ্লিকেশন শুরু করতে হবে, ঠিক আছে? Because এখন ausbildung যদি পাইতে চান germany তে, আপনাকে অনেক আর্লি অ্যাপ্লিকেশন করতে হয়, ঠিক আছে? সেই জায়গা থেকে শুরু করে আমরা নভেম্বরের যে কোর্সটা ডিক্লেয়ার করতে চাচ্ছি, সেই কোর্সটা আপনারা এনাফ টাইম পাবেন জার্মান ভাষা শেখার জন্য। আমি বিলিভ করি যে আপনারা যদি এই কোর্সে জয়েন করে, এই ব্যাচে জয়েন করে মন দিয়ে জার্মান ভাষাটা শিখেন, Guideline2Germany আপনাকে যেভাবে গাইড করবে সেই গাইডলাইন যদি আপনি শতভাগ ফলো করেন, তাহলে অবশ্যই আপনি দুই হাজার সাতাশ সালের ausbildung সেশনে germany তে আসতে পারবেন। এটা আমি বিলিভ করি।
বাট এই কোর্সটা কাদের জন্য? এই কোর্সটা হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যারা এই কোর্সটা হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে পারবে তাদের জন্য। এমন না যে আমি কোর্স কিনলাম, আমি কোর্স কিনে দেখবো যে আমি ফলো করতে পারি কিনা, এরকম না। এখানে হিউজ ডেডিকেশন, হিউজ পরিশ্রম, হিউজ ধৈর্যের প্রয়োজন আছে। জার্মান ভাষা যেমন আপনি একদিনে শিখতে পারবেন না, এবং এটা একটা প্রসেস, লেংদি একটা প্রসেস ausbildung নিয়ে germany তে আসা। কিন্তু আপনি যদি ধৈর্য ধরে সেটা করেন, প্যাশেন্স নিয়ে যদি সেটা করেন, ডেডিকেশনের সাথে যদি সেই কাজটা করেন, এটা আপনার জন্য একটা লাইফ চেঞ্জিং অপরচুনিটিস। তো এগেইন দুই হাজার সাতাশ সালের সেশনের জন্য আমাদের ausbildung প্রিপারেটরি কোর্সের নতুন ব্যাচ শুরু হবে নভেম্বর মাসের পনেরো তারিখ থেকে। আপনারা যারা এই ব্যাচে কোর্স করতে চান, জয়েন করতে চান, আপনাদেরকে অবশ্যই নভেম্বর মাসের দশ তারিখের মধ্যে কোর্সের রেজিস্ট্রেশন করতে হবে। এই ভিডিওর কমেন্টে আমি দুইটা লিঙ্ক দিব আপনাদেরকে, যেখানে আপনার একটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক, যেখানে আপনি কোর্সের ডিটেলস দেখতে পারবেন, আরেকটা হচ্ছে একটা ভিডিওর লিঙ্ক, যে ভিডিওটা দেখলে আমাদের এই কোর্স সম্পর্কে আপনার টোটাল আইডিয়াটা ক্লিয়ার হবে যে ausbildung প্রিপারেটরি কোর্স কি, এখানে কি ধরনের কি জিনিস শেখানো হবে, ইচ অ্যান্ড এভরিথিং আপনার ক্লিয়ার হবে। I hope যে আমার মেসেজটা আপনাদের কাছে ক্লিয়ার। ভালো থাকবেন সবাই, পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।